মা বাতাসা ধূপ সিঁদুর প্রভুর চরণে নিবেদন করলো।
Hi everyone, welcome back to another blog. অনেক দিন ধরে ইচ্ছে হচ্ছিল যে মহাপ্রভু দর্শনে যাব, তাই মা, আমি, বৌদি আর আয়ুষ মিলে রেডি হয়ে পড়েছি যাব বলে। এদিকে দেখেছো আয়ুষ কত সুন্দরভাবে সেজেছে, আর এদিকে বাইকটাও বের করে ফেলেছি, যাব তো মহাপ্রভুর দর্শনে গিয়ে তোমাদেরকে দেখাবো।
এই দেখো সেই শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর পূজার্য স্থানে আমি, মা, বৌদি গুটি গুটি পায়ে পৌঁছেই মা বাতাসা ধূপ সিঁদুর প্রভুর চরণে নিবেদন করলো। তারপর মা ও বৌদি প্রভুকে প্রণাম করে প্রভুর তিলক নিয়ে নিল। আর ভাইপো প্রভুকে ভক্তি ভরে দেখছে। সত্যি বলতে প্রভুকে এত সুন্দর করে সাজিয়েছে যেন মনে হচ্ছে স্বয়ং প্রভু দাঁড়িয়ে থেকে আশীর্বাদ করছে এই জগৎ সংসারের মানুষকে। তারপর আমিও প্রণাম করে নিলাম এবং প্রভুর কাছে সবাই যেন ভালো থাকে করজোড়ে প্রার্থনা করতে থাকলাম। তারপর প্রভুকে ভালোভাবে দর্শন করার জন্য চারিদিক পরিক্রমা করতে থাকলাম। আমরা জানি শ্রী চৈতন্য মহাপ্রভু রাধা ও কৃষ্ণের সম্মিলিত রূপ। শাস্ত্র অনুযায়ী রাধা ও কৃষ্ণকে ভক্তি করলে ভক্ত কেবল পার্থিব সুখ নয়, বরং জীবনের পরম লক্ষ্য অর্জন করতে পারা যায়। radha krishna হলেন প্রেমের মূর্ত প্রতীক। তাদের ভক্তি করলে হৃদয়ে নিঃস্বার্থ প্রেমের সঞ্চার হয়। ভক্ত বুঝতে পারেন যে ঈশ্বরকে পাওয়ার সহজ উপায় হলো ভালোবাসা, কোনো বাহ্যিক উপাচার নয়। পূজার্য স্থানে প্রভুর সংকীর্তন হচ্ছিল, তাই আমিও মনে মনে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে সেই মহামন্ত্র পাঠ করতে থাকলাম। তারপর দেখি পুজো কমিটি মহাপ্রভুর প্রসাদ সবাইকে বসে খাওয়াচ্ছে। আমরাও মহাপ্রভুর প্রসাদ খাওয়ার জন্য অধীর আগ্রহে ওয়েট করতে থাকলাম। সত্যি বলতে কী পরিমাণ লোক হয়েছে বলে বোঝাতে পারবো না, যেন জমনা সমুদ্র। এই দেখো থালাও দিয়েছে, তারপর হাত ধোয়ার জন্য জলও দিয়েছে। প্রথমে লবণ দেওয়ার পর ভাত, ডাল, শাক দিয়েছে। প্রভুর প্রসাদ মুখে দিতেই যেন মনে হচ্ছিল প্রভুর দেওয়া অমৃত খাচ্ছি। এখানে পুজো কমিটির আয়োজকরা সবাইকে সুন্দরভাবে পরিবেশন করছিল, এর জন্য আমার পক্ষ থেকে তাদের প্রতি একরাশ ভালোবাসা, এই রকম একটা সুন্দর ভক্তির পরিবেশ তৈরি করার জন্য। তো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো।